আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো অজু করার সময় কি কি দোয়া পড়িতে হয়, অজুর শুরুতে, অজুর মাঝে মাঝে এবং অজুর শেষে কি দোয়া পড়িতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে শিখাবো অর্থ সহকারে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো চলুন ক্লাসটা শুরু করি। অজুর শুরুতে নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। অজুর শুরুতে আমরা যখন অজু করি তো অজু করার শুরুতে এই দোয়াটা পড়তে হবে। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি অর্থ আমি আল্লাহর নামে আরম্ভ করিতেছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি অর্থ আমি আল্লাহর নামে আরম্ভ করিতেছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর অজুর ভিতরে মাঝে মাঝে নিম্নের দোয়া পড়িতে হয়। ইহাতে গুনাহ মাফ হইবে, রিজিক রুজিতে বরকত হইবে এবং যাবতীয় অশান্তি দূর হইবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি, ফি দারি ওয়া বারিক লি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হায় আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়া দাও, আমার রিজিক বৃদ্ধি করিয়া দাও। আবার পড়ি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, আয় আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়া দাও, আমার রিজিক বৃদ্ধি করিয়া দাও। অজু করার মাঝখানে এই দোয়া পড়িতে হয়। অজু শেষ করিয়া নিম্নের দোয়া পড়িতে হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
মিনাল মুতাতাহহিরিন। আবার পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন মিনাল মুতাতাহহিরিন। অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক এবং তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হায় আল্লাহ, আমাকে তাওবাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লও। হায় আল্লাহ, আমাকে পবিত্রতা রক্ষাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লও। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।